Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গবেষণা গবেষকরা কত কিছু আবিষ্কার করছেন সারা দুনিয়া জুড়ে মানুষের উপকারের জন্য। এরকমই একটা গবেষণা, সেই গবেষণার গবেষকরা একটা এককোষী জীব অ্যামিবিডিয়ামের জিনোমে প্রাচীন দৈত্যকার ভাইরাসের অবশিষ্টাংশ আবিষ্কার করেছেন। পরামর্শ দিয়েছেন যে এই ধরনের ভাইরাল ক্রমগুলি জটিল জীবন গঠনের বিবর্তনে ভূমিকা পালন করতে পারে। এই গবেষণাটি ভাইরাস এবং তাদের হোস্টের মধ্যে গতিশীল সম্পর্ককে হাইলাইট করে, যা মানুষের জেনেটিক্সকেও প্রতিফলিত করে। সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত একটি নতুন গবেষণায় জটিল জীবনের বিবর্তনীয় ইতিহাসে একটি আশ্চর্যজনক মোড় উন্মোচিত হয়েছে। লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন যে একটি এককোষী জীব প্রাণীদের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এর জেনেটিক কোডের মধ্যে প্রাচীন দৈত্য ভাইরাসের অবশিষ্টাংশ রয়েছে। এই আবিষ্কারটি কিভাবে জটিল জীবগুলি তাদের কিছু জিন অর্জন করতে পারে এবং ভাইরাস এবং তাদের হোস্টের মধ্যে গতিশীল ইন্টারপ্লেকে আন্ডারস্কোর করে তার অন্তর্দৃষ্টি প্রদান করে। গবেষণাটি মিষ্টি জলের পরিবেশে পাওয়া এক এককোষী পরজীবী অ্যামিবিডিয়াম নামক একটি জীবনের উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। অ্যামিবিডিয়ামের জিনোম বিশ্লেষণ করে Queen Mary School of Biological and Behavioural সায়েন্সের senior lecturer doctor Alex de Mendoza সোলারের নেতৃত্বে গবেষকরা দৈত্যকার ভাইরাস থেকে উদ্ভূত জেনেটিক উপাদানের আশ্চর্যজনক প্রাচুর্য খুঁজে পেয়েছেন। বিজ্ঞানের কাছে পরিচিত কিছু বৃহত্তম ভাইরাস। এই ভাইরাস সিকোয়েন্সগুলি ভারীভাবে মিথাইলেট ছিল, যেটি একটি রাসায়নিক ট্যাগ যা প্রায়শই জিনকে নীরব করে দেয়। এটি অ্যামিবিডিয়ামের ডিএনএর ভিতরে লুকিয়ে থাকা ট্রোজান ঘোড়াগুলিকে খুঁজে পাওয়ার মতো, ডক্টর ডি মেন্ডোজা সোলার ব্যাখ্যা করেছেন। এই ভাইরাস সন্নিবেশগুলি সম্ভাব্য ক্ষতিকারক এবং সাথে বলা যেতেই পারে যে অ্যামিবিডিয়াম তাদের রাসায়নিকভাবে নীরব করে তাদের নিয়ন্ত্রণে রেখেছে বলে মনে করা হচ্ছে। গবেষকরা তারপরে কিছু ঘটনা আরও বিস্তৃতভাবে হতে পারে এবং সেটা তদন্ত করছেন। তারা বেশ কয়েকটি অ্যামিবিডিয়াম আইসোলেটের জিনোমের সাথে তুলনা করে এবং ভাইরাল সামগ্রীতে উল্লেখযোগ্য বৈচিত্র্য খুঁজে পেয়েছেন। এটি পরামর্শ দেয় যে ভাইরাল সংহতকরণ এবং নীরবতা প্রক্রিয়া চলমান এবং গতিশীল। এই ফলাফলগুলি ভাইরাস এবং তাদের হোস্টদের মধ্যে সম্পর্ক সম্পর্কে আমাদের বোঝার চ্যালেঞ্জ করে, বলছেন ডক্টর ডি মেন্ডোজা সোলার। প্রথাগতভাবে ভাইরাসগুলিকে আক্রমণকারী হিসেবে দেখা হয়, তবে এই গবেষণাটি আরও জটিল গল্পের পরামর্শ দেয়। ভাইরাল সন্নিবেশগুলি তাদের নতুন জিন সরবরাহ করে জটিল জীবের বিবর্তনে ভূমিকা পালন করতে পারে এবং এটি এই অনুপ্রবেশকারীদের ডিএনএর রাসায়নিক টেমিং দ্বারা অনুমোদিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।